দর্শক, আমাদের সামনে আপনি কটেজ দেখতে পাচ্ছেন। বেসিক্যালি সুন্দরবনকে কেন্দ্র করে নতুন একটা কনসেপ্ট বিল্ড আপ হয়েছে এলাকায়। পর্যটনকে টানার জন্য এই মানে ইকো কটেজ নামে এক ধরনের কটেজ তৈরি হচ্ছে, যা পর্যটনকে বেসিক্যালি আগায় নেবে আমাদের সুন্দরবনকে কেন্দ্র করে। সুন্দরবনকে কেন্দ্র করে সারা পৃথিবী থেকে পর্যটন টানার যে বিষয়টা, আমি আমি এটাকে খুব পজিটিভলি দেখি, কারণ ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে সুন্দরবন আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থান করছে। সেখানে সারা পৃথিবীতে এই ম্যানগ্রোভের ভিতরে সে বৃহত্তম ম্যানগ্রোভ। তা সে সেখানে এই প্রাকৃতিক দৃশ্য এবং প্রকৃতির যে লীলাভূমি, সেখানে মানুষ এসে এসে পুলকিত হবে, তার মনকে শান্ত করবে। প্লাস পৃথিবীর এই মানে অভয়ারণ্য বনভূমি, ম্যানগ্রোভ বনভূমি, যেখানে মানুষ এসে এটা দেখতে পাবে, তার জন্য ভালো কিছু ইয়া ইকো কটেজ সহ পর্যটনের নিরাপত্তা সব কিছু মিলায়ে এখানে ভালো কিছু হোক, সেটার জন্য সরকার প্লাস অন্যান্য সংগঠন যদি পজিটিভ থাকে, তাহলে সারা পৃথিবী থেকে এখানে পর্যটন আসবে এবং পর্যটনের নিরাপত্তার জন্য যা যা করার লাগে সেটা করতে হবে। এবং পর্যটনের সাথে যে সুন্দরবনের, হ্যাঁ, আপনারা সুন্দরবন দেখতে পাচ্ছেন এই কটেজের পাশেই, এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে সুন্দরবন দেখার এক ইকো কটেজে বসেই সুন্দরবন দেখার সুযোগ রয়েছে এবং মানুষ এইখানে আসতে পারবে। তার জন্য যে যা যা করা দরকার তা সরকার করবে, প্লাস অন্যান্য সংগঠন এর সহায়তা করবে, সেটা আমি সবসময় প্রত্যাশা করি। কারণ হলো পর্যটন শিল্পকে আগায় নেওয়ার জন্য পৃথিবীর অনেক দেশ কাজ করছে এবং পর্যটনকে থেকে থেকে বড় বড় ধরনের আমাদের ইয়ে আসা সম্ভব, যে যেটা আমাদের অর্থনীতিকেও সমৃদ্ধ করবে এবং বাংলাদেশের জন্য সুন্দরবন হয়ে হয়ে উঠতে পারে পর্যটনের জন্য সুবর্ণ সুযোগ, যে যেটা সুন্দরবনকে কোনোরকমভাবেই ঝুঁকিতে না ফেলে কীভাবে এটাকে সুন্দর পর্যটনের জায়গায় নিয়ে যাওয়া যায় তা তার জন্য কাজ করতে হবে। সেখানে পর্যটনকে নিরুৎসাহিত করা আমাদের কাজ হওয়া উচিত না, কারণ এটি এটি এটা আমাদের একটা সম্পদ, সেটাকে সুরক্ষা করে করেই মানে ইয়ে করতে হবে, পর্যটনকে নিয়ে আসতে হবে। টুরিস্টরা যাতে এটাকে শুধু দেখে দেখে পুলকিত হয়, সে তার জন্য সে ক্ষতিকারক হয়ে উঠবে সেটা আমি কখনো কখনোই মনে করি না। কারণ কী ক্ষতি করতে পারে সেটাই সেটা আমাদের আগে বের বের করতে হবে। সেটা সেটা পলিথিনের বর্জ্য, প্লাস্টিক বর্জ্য, মানে অন্যান্য সুন্দরবনের জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হোক, তারা তাদের সাউন্ড বক্স, এসব আমাদেরকে সুন্দর একটা জায়গায় নিয়ে আসতে হবে, যা যাতে এই শব্দ, তারপরে বর্জ্য, এই এগুলা একটা পর্যায়ে সুন্দর করে রেখে রেখেই পর্যটনকে উৎসাহিত করতে হবে। সে সেখানে পর্যটনকে আসতে দেওয়া পর্যটনকে আসতে দেওয়া যাবে না এটা মনে না করে পর্যটনকে মানে মানে আসার জন্য উৎসাহিত করে তার যে সাইড ইফেক্ট সেগুলো নিয়ে কাজ করতে হবে আমাদেরকে। সে সেটা এটা না করে যদি সেটা সেটা না করে যদি আমরা এটাকে নিরুৎসাহিত করি, তাহলে আমাদের এত বড় সম্পদকে আমরা কিন্তু সঠিক ব্যবহার করলাম না। কারণ আমাদেরকে অবশ্যই এর সঠিক ব্যবহার করতে হবে। সুন্দরবনকে রক্ষা করেই পর্যটনকে উৎসাহিত করতে হবে। তার জন্য কী কী ইনিশিয়েটিভ সিদ্ধান্ত আমাদের নিতে হবে সেটা সরকার নেবে আমি আশা করি। দর্শক, আমরা এই এলাকায় পশ্চিম ধাইমারি এলাকায় আমরা সুন্দর সুন্দর ইকো কটেজ দেখতে পাচ্ছি, যা পর্যটনকে টানার জন্য উৎসাহিত করা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের কাঠের এবং গোল পাতার সমন্বয়ে এই ইকো কটেজগুলো আসলে বানানো হচ্ছে, যা চমৎকার মনে হচ্ছে আমার কাছে। দর্শকরা, আপনারা এখানে বসেই দেখেন, এই ইকো কটেজের সাথেই দেখেন সুন্দরবন, এটাকে আপনারা পুলকিত হয়ে অবলোকন করতে পারবেন, সেই সুযোগ আপনাদের থাকবে। আপনারা আমি আমি কটেজের উপর দিকে একটু ওঠার চেষ্টা করছি। আপনারা দর্শক দেখতে পাবেন ইকো কটেজের সাথেই কেওড়া, কেওড়ার ফুল এখন ফুটছে। এখন কেওড়ার একেবারেই ইয়া মৌসুম, আপনি দেখেন গাছ ভরা শুধু কেওড়ার ফুল, এখন ফুল ফুটছে। এই কেওড়ার ফুল থেকে এখন মৌমাছিরা মধু সংগ্রহ করবে এবং এই মধুটা এখন যদি কেউ মধু মধু কালেকশন করতে চায়, তারা বেসিক্যালি কেওড়ার মধুটা তারা পাবে। এবং এখানে বড় মৌমাছি থেকে খুদে মৌমাছি এখানে বেশি। হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা এই অঞ্চলে আসবেন, আপনাদের থাকার এবং আপনাদের ইয়া সব মিলে আপনারা ভালো থাকতে পারবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।